সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়ে প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়ে প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি সবাই কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, সবাই কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? চম্পকনগরের মুসলমানেরা, এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের মুসলমানেরা, মালের জন্য দেখবেন কিছু কিছু মানুষ সুদের দিকে দৌড়ায়, আছে না নাই? নাই? হ্যাঁ, হাওলাত চাইলে কয় নাই, কয় সুদ দে, কয় আছে। এরকম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? হাওলা চাইলে কি কয়? কয় নাই তো। কয় তাহলে লাখে তিরিশ দিমু নেই, কয় আছে। হেরে আবার জিজ্ঞেস করলে ভাই ইটস হারাম, ইটস হারাম ওয়ে, লা ইয়াজুজ ফিল ইসলাম। যদি আরে বলেন, হ্যাঁ আপনারা কি করবে জানেন? হ্যাঁ আপনারা বলবে it's business of money, এটা টাকার ব্যবসা, টাকায় টাকা আনে, অসুবিধা কি হুজুর? কি কয়? টাকায় টাকা আনে, অসুবিধা কি? আল্লাহ পাক বলছেন লা তাকুলুর রিবা আদআফা মুযাআফা। আল্লাহ পাক নিষেধ করছেন তুমি চক্রবৃদ্ধ হারে সুদ খাইও না। আর এক হয় কি সমস্যা কি? টাকায় টাকা আনে।
তুমি মুসলমান সুদের টাকায় প্রাসাদ গড়ে, আবার ঘুষও ছাড়ে না, দিন দুঃখী না খেয়ে মরে, মানবতার পক্ষে হাত বাড়ায় না, এরকম সমাজে ব্যক্তি আছে না নাই? ওর সুদের টাকায় ওর পাঁচতলা বাড়ি, কিন্তু পাশে গরিব না খেয়ে মরছে, দুঃখে ধুকে ধুকে দুঃখে, একবার ওই গরিবের খবর নেয় না। সমাজে এমন ব্যক্তি আছে না নাই? হ্যাঁ, এটা মনে করেন না আপনি সুদ খায়া ওই সুদের লভ্যাংশ খালি দিয়া দিবেন আর সারা জীবন খালি সুদ খাইবেন, হবে না তো। এটা নিয়ত করেন, আল্লাহ মাল দিবে, সম্পদ দিবে আমার ইস্তেগফারের মাধ্যমে। আল্লাহর এই কথার উপরে যদি বিশ্বাস থাকে, চম্পকনগরের মুসলমানরা আল্লাহর কথার উপরে বিশ্বাস থাকলে তাহলে আপনি আজকে থেকে নিয়ত করেন, ফ্রম টুডে ট্রাই করেন, আল্লাহর কসম আল্লাহ আপনাকে মাল দিয়ে সম্পদ দিয়ে সাহায্য করবে ইস্তিগফারের মাধ্যমে। সাক্ষী আমি জুনায়েদ আল হাবিব না, সাক্ষী কোরআনের সূরা নূহ এর বারো নম্বর আয়াত। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। রাগ করেছেন, কষ্ট পেয়েছেন, এরপরে আল্লাহ পাক বলছেন মাল দিয়ে সাহায্য করবো। তিন নাম্বার ফায়দা, এক নাম্বার ফায়দা মাফ করে দিব জিন্দেগির গুনাহ, দুই নাম্বার ফায়দা আসমান থেকে বৃষ্টির ন্যায় রহমত নাজিল করব, তিন নাম্বারের ফায়দা তোমাকে সম্পদ দিয়ে সাহায্য করব। চার নাম্বার আল্লাহ পাক বলছেন সূরা নূহের বারো নম্বর আয়াত, وَيُمْدِدْكُمْ بِأَمْوَالٍ وَبَنِينَ وَيَجْعَلْ لَكُمْ جَنَّاتٍ وَيَجْعَلْ لَكُمْ أَنْهَارًا। আল্লাহ পাক বলছেন, বান্দারে ইস্তিগফারের মাত্রা যদি তুমি বাড়ায়া দিতে পারো তাহলে এক নম্বরে তো গুনাহ মাফ করে দিলাম, দুই নম্বরে আসমান থেকে আমি আল্লাহ তোমার জন্য বৃষ্টির ন্যায় বৃষ্টির ন্যায় রহমত নাজিল করলাম, তিন নম্বরে বান্দারে তোরে মাল দিয়ে আমি আল্লাহ সাহায্য করলাম, চার নম্বরে আমি আল্লাহ তোর সন্তান নাই সন্তান দিয়ে আমি আল্লাহ তোরে সাহায্য করব। চিল্লা পড়া যাবে কি মারহাবা?